সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। গভীর রাতে পাকিস্তানের আকাশে চক্কর কাটছে মার্কিন সামরিক বিমান। বাইরে থেকে দেখলে মনে হয় বন্যা কবলিত পাকিস্তানের জন্য মানবিক সহায়তা, কিন্তু ভারতের নীতি নির্ধারকদের ঘুম কেড়ে নিয়েছে অন্য এক প্রশ্ন। এই ত্রাণের আড়ালে কি সাজানো হচ্ছে ভিন্নধর্মী কোনো সমীকরণ? ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর সম্পর্কে যখন শীতলতা তৈরি হয়েছে, তখনই পাকিস্তানের মাটিতে নামছে একের পর এক মার্কিন সামরিক বিমান। আজকের ভিডিওতে থাকছে এই বিমানগুলো আসলে কি নিয়ে এলো, ভারতের শঙ্কার কারণ কি, ট্রাম্প মোদির সম্পর্কে কিভাবে ভাঙন ধরল, আর দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে কি ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ঘটনার সূচনা 6 সেপ্টেম্বর স্যাটেলাইট চিত্র ও স্থানীয় গণমাধ্যমের ফুটেজে দেখা যায় মার্কিন বিমান বাহিনীর একাধিক C-17 Globemaster cargo বিমান নেমেছে পাকিস্তানের নূর খান বিমান ঘাঁটিতে।
An American C-17 and an American plane landing at the Noor Khan base. The Noor Khan base, ladies and gentlemen, in Rawalpindi, which is the garrison town.
প্রথম নজরে এটি মনে হয় সাধারণ মানবিক ত্রাণ বিতরণের অংশ, তবে বিস্তারিত অনুসন্ধানে উঠে আসে নানা প্রশ্ন। বিশেষ বিষয় হলো, এই বিমান ঘাঁটি কয়েক মাস আগে অপারেশন সিঁদুর নামে এক হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। হামলার পরবর্তী 3 মাস ধরে ঘাঁটি প্রায় বন্ধ থাকায় সরাসরি বিমান অবতরণের জন্য এটি আদর্শ হিসেবে বিবেচিত হওয়া উচিত ছিল না। সাধারণত আন্তর্জাতিক মানসম্পন্ন বিমানবন্দর যেমন ইসলামাবাদ, লাহোর বিমানবন্দরেই বড় কার্গো বিমান গ্রহণের জন্য সুবিধাজনক। এগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা, আধুনিক সরঞ্জাম এবং ত্রাণ বিতরণের জন্য বেসামরিক ও সামরিক কর্মকর্তা উপস্থিত থাকে। কিন্তু হঠাৎ কেন নূর খান ঘাঁটিকে বেছে নেওয়া হয়েছে, যেখানে এখনো ক্ষতচিহ্ন রয়ে গেছে এবং পুরো এলাকায় সামরিক সরঞ্জামের ঘনত্ব বেশি? এটি তৈরি করেছে এক রহস্যময় পরিস্থিতি। বিশেষজ্ঞ এবং নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এমন একটি জায়গায় অবতরণ করলে বিমানগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু বা গুরুত্বপূর্ণ সামরিক কার্যক্রমে ব্যবহারযোগ্য হয়। কারণ স্যাটেলাইটের চিত্রে দেখা যায় নূর খান ঘাঁটির রানওয়ে ও পার্শ্ববর্তী এলাকা এখনও পুরোপুরি পুনর্নির্মিত হয়নি। তবুও মার্কিন বিমান বাহিনী এই ঝুঁকি স্বীকার করে সরাসরি অবতরণ করেছে। এটি রেইজ একটি বড় প্রশ্ন, এই ত্রাণ কি কেবল ত্রাণই, নাকি এর আড়ালে অন্য কোনো সামরিক বা কৌশলগত উদ্দেশ্য আছে? আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই ধরনের অবতরণ শুধু মানবিক মিশনের নয়, বরং সামরিক কৌশল ও শক্তির প্রশিক্ষণ নির্দেশ করে। এর মাধ্যমে পাকিস্তান নিজের সামরিক ঘাঁটিতে মার্কিন উপস্থিতি নিশ্চিত করেছে, যা ভারতের নজরদারি ও কূটনৈতিক বিশ্লেষণে অস্বাভাবিক সন্দেহ তৈরি করছে। বিশেষ করে এই ধরনের সাইলেন্ট অপারেশন কখনোই প্রকাশ্যভাবে বেসামরিক বিমানবন্দরে করা হতো না।
এছাড়া নূরখান ঘাঁটির অবতরণ ভারতের কূটনৈতিক নজর এসেছে, কারণ এটি প্রমাণ করে পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কৌশলগত সমঝোতা চলমান। ভারতের সন্দেহ যে ত্রাণের আড়ালে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করা হতে পারে, সেই আশঙ্কাকে আরও জোরদার করেছে। তাই 6 সেপ্টেম্বরের এই অবতরণ শুধু এক বন্যার ত্রাণ বিতরণ নয়, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। আমেরিকা দ্রুত জানায়, পাকিস্তানের অনুরোধে তারা বন্যার ত্রাণ হিসেবে পাঠিয়েছে তাঁবু, জেনারেটর ও পানি নিষ্কাশনের সরঞ্জাম। পাকিস্তান সেনাবাহিনীর আইএসপিআরও এই একই ব্যাখ্যা দেয়, কিন্তু ভারতকে ভাবাচ্ছে অন্য ছবি। ত্রাণ গ্রহণ করতে কোনো বেসামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন না, বরং মার্কিন জেনারেলদের কাছ থেকে তা গ্রহণ করেছেন পাকিস্তান সেনা কর্মকর্তারা। এই সামরিক কূটনীতি ভারতের শঙ্কাকে আরো জোরালো করেছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা ত্রাণ বিতরণের পেছনে গভীর সন্দেহ প্রকাশ করেছেন। তাদের মতে যে দৃশ্য দেখা গেছে, মার্কিন সামরিক বিমান, ক্ষতিগ্রস্ত নূরখান ঘাঁটি এবং পাকিস্তানি সেনা কর্মকর্তাদের সরাসরি ত্রাণ গ্রহণ, এটি সাধারণ মানবিক মিশনের জন্য অস্বাভাবিক। সাধারণভাবে আন্তর্জাতিক ত্রাণ কার্যক্রমে বেসামরিক কর্মকর্তা এবং আন্তর্জাতিক সংস্থার উপস্থিতি থাকেই, কিন্তু এখানে দেখা গেল পুরো প্রক্রিয়ায় শুধু সামরিক বাহিনী এবং মার্কিন জেনারেলদের সমন্বয়, যা সামরিক উদ্দেশ্যেরই ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা বলছেন, ত্রাণের আড়ালে পৌঁছানোর সামগ্রী কেবল খাবার, পানি বা জেনারেটর নয়, বরং অত্যাধুনিক সামরিক সরঞ্জামও হতে পারে। উদাহরণস্বরূপ উন্নত নজরদারি ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অথবা সামরিক কমিউনিকেশন সিস্টেম। এমন প্রযুক্তি পাকিস্তানকে আঞ্চলিক প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতায় উল্লেখযোগ্য সুবিধা দিতে পারে, কারণ দক্ষিণ এশিয়ার বর্তমান শক্তির ভারসাম্যে ভারত, পাকিস্তান এবং অন্য প্রতিবেশী দেশগুলো একে অপরের সামরিক সক্ষমতার উপর নির্ভরশীল। নিরাপত্তা বিশ্লেষকরা আরও যুক্তি দেন, এই ধরনের সরঞ্জামের সরাসরি সরবরাহ নূরখান বিমান ঘাঁটির মতো ক্ষতিগ্রস্ত সামরিক ঘাঁটিতে করা হয়েছে, অর্থাৎ মার্কিন বাহিনী এবং পাকিস্তান সেনা যৌথভাবে এটি সম্পন্ন করেছে। এতে ভারতের জন্য একটি গভীর রাজনৈতিক ও সামরিক সংকেত যায়। তারা সতর্ক করে বলছেন, এই ধরনের পদক্ষেপ শুধু শক্তি প্রদর্শন নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারসাম্য পরিবর্তনের প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। ভারতের কৌশলগত পরিকল্পনাকারীরা আশঙ্কা করছেন, যদি পাকিস্তান এই ধরনের অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করে, তবে ভারতের প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা বা সীমান্ত নিরাপত্তা কার্যক্রম বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হতে পারে। ফলে ত্রাণের আড়ালে সম্ভাব্য অস্ত্র সরবরাহকে তারা ভূমধ্যসাগরীয় অঞ্চলের নতুন নিরাপত্তা পরিস্থিতির অংশ হিসেবে বিবেচনা করছেন।
এই ঘটনার পেছনে যুক্তি হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর সম্পর্কের টানপোড়েন। একসময় তারা ছিলেন একে অপরের ঘনিষ্ঠ মিত্র। হাউদি মোদি ও নমস্তে ট্রাম্প অনুষ্ঠানে দুই নেতার বন্ধুত্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু শীঘ্রই ট্রাম্প আমেরিকা ফার্স্ট নীতি ভারতীয় অর্থনীতিতে আঘাত হানে। ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করা হয়। ট্রাম্প প্রকাশ্যে বলেন, ভারত ইউক্রেন যুদ্ধ থেকে লাভবান হচ্ছে, আর এটিকে তিনি মোদির যুদ্ধ বলে আখ্যা দেন। পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তান যখন যুদ্ধের দ্বার প্রান্তে, ট্রাম্প দাবি করেন তিনি ফোনে হুমকি দিয়ে দুই দেশকে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করেছিলেন। এই ঘটনার কৃতিত্ব তিনি নোবেল শান্তি পুরস্কারের বিনিময় পেতে চেয়েছিলেন, কিন্তু ভারত এই কৃতিত্ব দিতে অস্বীকার করে। ট্রাম্প এটিকে ব্যক্তিগত অপমান হিসেবে দেখেন এবং তারপর থেকেই সম্পর্ক আরও অবনতি হতে শুরু করে। ভারতের নীতি নির্ধারকরা ভেবেছিলেন তাদের প্রবৃদ্ধি ও বাজারের কারণে তারা শীঘ্রই বৈশ্বিক টেবিলে পশ্চিমাদের অপরিহার্য অংশ হয়ে উঠবে, কিন্তু ট্রাম্পের শাসনামলে বুঝিয়ে দিল আমেরিকার আসল বন্ধু কেবল পশ্চিমা ব্লকই, ভারত সেখানে আউটসাইডার হিসেবে থেকে গেল। শ্বেতাঙ্গ অভিজাত ক্লাবে ভারত জায়গা পায়নি। ট্রাম্প সেই অপ্রিয় সত্য প্রকাশ্যে বলে দিলেন, যা অন্য পশ্চিমা নেতারা ভদ্রতার আড়ালে লুকিয়ে রেখেছিলেন। ভারত যখন দ্বৈত নীতি, রাশিয়া থেকে সস্তায় তেল কেনা আর চীনের বিরুদ্ধে কোয়াডে যোগ দেওয়া নিয়ে ব্যস্ত, পাকিস্তান তখন নীরবে আমেরিকার সঙ্গে সম্পর্ক পুনর্গঠন শুরু করেছে। নূর খান বিমান ঘাঁটিতে মার্কিন বিমান অবতরণ সেই কূটনৈতিক অধ্যায়ের সূচনা মাত্র। পাকিস্তান বুঝিয়েছে, দক্ষিণ এশিয়ায় ভারসাম্য জায়গা করে নিতে হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মজবুত করা ছাড়া উপায় নেই। যদি সত্যি ত্রাণের আড়ালে পাকিস্তান উন্নত অস্ত্র পৌঁছায়, তবে এটি হবে ভারতের জন্য একটি দুঃস্বপ্ন। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামো একবার বদলে যাবে। ভারত যেখানে পশ্চিমাদের পূর্ণ সমর্থন পাওয়ার স্বপ্ন দেখছিল, সেখানে আমেরিকা হয়তো পাকিস্তানকে নতুন করে কৌশলগত অংশীদার হিসেবে তুলে ধরছে। এই সমীকরণে ভারতের আধিপত্য প্রশ্নবিদ্ধ হয়ে উঠতে পারে। অতএব নূরখান বিমান ঘাঁটিতে নামা মার্কিন বিমানে সত্যি কি ছিল, ত্রাণ নাকি অস্ত্র? এই প্রশ্নের উত্তর এখনো রহস্যে ঢাকা। তবে একটি বিষয় পরিষ্কার, ক্ষমতার খেলায় স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু নেই। পাকিস্তান হয়তো এই খেলায় এক ধাপ এগিয়ে গেল, আর ভারতের সামনে তৈরি হলো এক কঠিন বাস্তবতা। দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন দাঁড়িয়ে আছে এক নতুন অধ্যায়ের মোড়ে, যার ভবিষ্যৎ যে কোনো সময় ভয়ঙ্কর মোড় নিতে পারে।